এখন পর্যন্ত জিয়াউর রহমানের ব্যক্তিগত দুর্নীতির কোনো প্রমাণ পাওয়া যায়নি। আর সব থেকে যেটা বড় কথা, আমি মনে করি আমাদের সবাইকে সোচ্চার হতে হবে দুর্নীতির বিরুদ্ধে। এই দুর্নীতিটা সব থেকে খারাপ জিনিস, যেটা একটা ঘুণ পোকার মতন একটু একটু করে সারা বাংলাদেশটাকে নষ্ট করে দেয়, তার প্রমাণ আপনারা পেয়েছেন। এই দুর্নীতি বা যারা থাকে তারা কখনো দেশপ্রেমিক হতে পারে না। সবকিছু বলে ভালো সুস্থ পরিবেশ তৈরি করতে হলে এবং সততা, আদর্শ ভিত্তিক এবং বাস্তব ভিত্তিক যদি দেশ তৈরি করতে হয়, তাহলে আমাদের এই দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যেটা সব সময় ধারণ করেছেন, তার সেই আদর্শ সততা কারণেই কিন্তু আজকে উনি অমর হয়ে আছেন। এত বছর পরেও কিন্তু আমরা তার নিয়ে কথা বলছি। আমি সেদিন মানব জমিনে একটা লেখা পড়েছি, এ.কে.এম. ওয়াহিদুজ্জামান সাহেব একটা লিখেছিলেন যে জিয়াউর রহমান কেন এত জনপ্রিয় ছিলেন, এই গল্পটা। ওই সময় মজলুম জননেতা মৌলানা ভাসানী অসুস্থ ছিলেন, তখন তাকে দেখার জন্য তমুদ্দিন মজলিসের অধ্যাপক আব্দুল গফুর মৌলানা ভাসানী, আব্দুল গফুর যে মৌলানা ভাসানীকে জিজ্ঞাসা করলেন, জিয়ার প্রতি কেন আপনার এই দুর্বলতা? তখন মজলুম জননেতা মৌলানা ভাসানী বললেন, আব্দুল গফুর, আমি তোমার বাবার বয়সী, আমার জীবনে তোমার চেয়ে বেশি সরকার ও বেশি নেতাদের দেখেছি। ব্রিটিশ আমল দেখেছি, পাকিস্তান আমলে দেখেছি, বাংলাদেশ আমলেও দেখেছি। তুমি আমাকে একটা এক্সাম্পল দেখাও, কোন রাজনৈতিক নেতা কম বেশি দুর্নীতি করে নাই বা দুর্নীতিকে প্রশ্রয় দেয় নাই এবং কোন নেতা স্বজনপ্রীতি করে নাই? অধ্যাপক আব্দুল গফুর চুপ করে রইলেন। মৌলানা বললেন, এখন পর্যন্ত জিয়াউর রহমানের ব্যক্তিগত দুর্নীতির কোনো প্রমাণ পাওয়া যায়নি, কোন রকম স্বজনপ্রীতিও তার মধ্যে নেই, তার আত্মীয় স্বজনকে কেউ চেনে না, তাদের কোনো সুযোগ সুবিধা দেওয়া হয় নাই। ইন্ডিয়ান সাবকন্টিনেন্টে এই ধরনের শাসককে মানুষ পছন্দ করে। একজন সৎ শাসকের তো প্রশংসাই প্রাপ্য। তা আমরা এই যে প্রশংসা, এই প্রশংসাটা আমাদের দায়িত্ব কি? আমাদের নৈতিক দায়িত্ব, আমরা যারা এখানে সবাই উপস্থিত আছি, আমাদের এই দায়িত্ব, এই প্রশংসাটাকে সামনের দিকে আরো যেন বিএনপি আরো প্রশংসিত হয় সেই দিকে কাজ করার জন্য। এবং বিএনপিকে প্রশংসিত করার জন্য আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় জনাব তারেক রহমান কিন্তু প্রতিটা মুহূর্ত কাজ করে যাচ্ছেন। উনি ওনার বার্তা কিন্তু আমাদের একটা কথাই বলছেন যে আপনারা জনগণের কাছে যান, জনগণের ভালোবাসা নেওয়ার চেষ্টা করেন, জনগণের বিপদ আপদে তাদের পাশে থাকেন। আমরা কিন্তু সেই কাজটাই করে যাচ্ছি। আমরা জনগণের হয়েই থাকতে চাই, কারণ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মূল শক্তি হলো জনগণ। আমরা জনগণের বাইরে কোনো কাজ করছি না। আমরা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়ের দিক নির্দেশনা অনুযায়ী মানুষের কাছে এই জিয়া রহমানের স্মৃতি নিয়ে পৌঁছায় দিচ্ছি। আর আমি মনে করি আগামীতে আমরা আমার প্রধান অতিথি সম্মানিত মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার এখানে আছেন, উনি আমাদের জিয়া স্মৃতি পাঠাগারও দেখে এসেছিলেন মানিকগঞ্জে। তা আমরা মনে করি পরবর্তী সময় ওনার উৎসাহে, বিশেষ করে স্যারের উৎসাহে কিন্তু আমরা এত সুন্দর একটা পাঠাগার করতে পেরেছি। তাই স্যারকে আমার ব্যক্তিগত, আমার দলের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। সেই পাঠাগারটা যারা আরো সুন্দরভাবে কিভাবে যে উপজেলা পর্যায়ে নেওয়া যায়, আমি স্যারের দিক নির্দেশনা অনুযায়ী সেভাবে কাজ করতে চাই। সবাইকে ধন্যবাদ।